নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে 2024-এ কুম্ভ রাশির জন্য এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে কুম্ভ রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়া গ্রহগুলির অবস্থানের ওপর ভিত্তি করে করা হয়েছে। কালপুরুষের রাশিচক্রের একাদশ সন্তান হল কুম্ভ। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত দ্বিতীয় অবতার। মহারাশির একাদশ ভাবের অধিকারে কুম্ভের জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে কুম্ভ রাশির মানুষরা সবথেকে বেশি সফল এবং হন রাজার রাজা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠে এই কুম্ভ রাশির মানুষেরা। বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। কুম্ভ রাশির মানুষরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজনরা বা বন্ধুদের জন্য কুম্ভ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। কুম্ভ রাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে। কুম্ভ রাশির মানুষেরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন হোক বা পরলোক। এনাদিকে কেউ যদি অপমান করে এনারা সারা জীবন সেটা মনে রেখে দেয়। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদাই এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2024 কুম্ভ রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য।
কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমেই সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন এবং যে গ্রহগুলি সব রাশিতেই বিভিন্ন সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বা বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমে কুম্ভ রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে জানব দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক রাশিতেই এক বছর ধরে অবস্থান করে। বৃহস্পতিদেব কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করেছে এবং যেটা 2024-এর মে মাস পর্যন্ত থাকবে। কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব এখানে দ্বিতীয় পতি ও একাদশপতি। দ্বিতীয় পতি হিসাবে বৃহস্পতিদেবের একাদশ ঘরে প্রবেশ কুম্ভ রাশির জন্য খুবই সৌভাগ্যদায়ক ও শুভ ফলদায়ক হতে চলেছে। কুম্ভ রাশির মানুষেরা বা কুম্ভ রাশি অনুসারে বৃহস্পতি হলো শুভ গ্রহ, কারণ বৃহস্পতি হলো এখানে কুম্ভ রাশির দ্বিতীয় ত্রিকোণপতি। astrology অনুযায়ী ত্রিকোণপতি সর্বদা শুভ ফলদায়ী হয়। বৃহস্পতিদেব 2024-এ কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে, পঞ্চম ঘরে, সপ্তম ঘরে এবং একাদশ ঘরে দৃষ্টি প্রদান করেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে কুম্ভ রাশির মানুষদের জন্য প্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতিদেব যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনামাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে বা সাথে পাবেন এবার। বৃহস্পতিদেবের পক্ষ থেকে দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব কুম্ভ রাশির নবমভাবে ও ভাগ্যভাবে আছে ততদিন কুম্ভ রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ রাখবে কুম্ভ রাশির মানুষদিকে। এবং অনেকে মামলা মকদ্দমা ঘটিত কারণে ভীষণ চিন্তিত ছিলেন, তাদের সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবার। বৃহস্পতির পক্ষ থেকে তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো কুম্ভ রাশির পঞ্চমপতি, অষ্টমপতি, দ্বিতীয়পতি হয়ে বৃহস্পতিদেব কুম্ভ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি ভাগ্যভাবে বসেছে, উচ্চ শিক্ষার ভাবে শুভ দৃষ্টি প্রদান করেছে এই 2024-এ। তাই এ সময় তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে। এবং অনেককে উচ্চ শিক্ষা লাভের জন্য বা কর্মসূত্রে বাড়ির বাইরে যাওয়ারও সুযোগ আসতে পারে, সেটা আপনি হোক বা আপনার সন্তানরা হোক, যেই হোক না কেন। বৃহস্পতির পক্ষ থেকে চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতিদেব পঞ্চম পতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি নৈসর্গিক শুভ গ্রহের নবম দৃষ্টি অমৃত সমান। ধনু রাশি হল কুম্ভ রাশি ও লগ্নের তৃতীয় ভাব এবং পঞ্চম পতি। পঞ্চম থেকে প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল কুম্ভ রাশির মানুষরা অনেক দিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন, তাদের জন্য এই সময় দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবেই। এবং অনেকে বিবাহ কারণে বা অনেকের বিবাহ এতদিন হচ্ছিল না, তাদেরকে বলে রাখি, তারা এবার সন্ধান করুন, আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান এবার হবে। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যে সকল কুম্ভ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব কুম্ভ রাশির সাপেক্ষে 2024-এর মে মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়ের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও শুভ ফল পাবেন। এবার বৃহস্পতির পক্ষ থেকে ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যেহেতু বৃহস্পতিদেব কুম্ভ রাশির নবমভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছেন, সেহেতু কুম্ভ রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবিভাবে বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটা এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না বা কাজেই লাগলো না, সেই দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে। এরপর আসা যাক রাহুদেবের কথায়। রাহুদেব এমন একটি গ্রহ যা এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করেন। বর্তমানে 2024-এ রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে। সেখান থেকে রাহুদেব কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য কুম্ভ রাশির মানুষেরা ভুল খাদ্যাভ্যাসের কারণে শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন বা যে কোনো কষ্টভোগের শিকার হতে পারেন অনিয়মের কারণে। এই সমস্ত বিষয় থেকে সচেতন থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশির মানুষদের জন্য রাহুর পক্ষ থেকে এটা হলো সপ্তম ভবিষ্যৎবাণী। এরপর আসে অষ্টম ভবিষ্যৎবাণী। তাহলে কুম্ভ রাশির মানুষদের জন্য রাহুর পক্ষ থেকে অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো অসংযত কথাবার্তার কারণে বা ঝামেলা বা গণ্ডগোলের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়গুলির প্রতি কুম্ভ রাশির মানুষদের একটু সংযত হয়ে থাকতে হবে। এরপর আসি শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে কুম্ভ রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা এতদিন লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বলে রাখি, তাদের এবার সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনার লোনের চাপও এবার ধীরে ধীরে কমবে। এবং যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য বলে রাখি, তাদের সেই সমস্ত আবেদন মঞ্জুর নাও হতে পারে বা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদের সেই সমস্ত লোন পেতে একটু ধীরে বা একটু দেরি হতে পারে। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে কুম্ভ রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে যার দ্বারা আপনি লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যে কোনো যাই হোক, আপনার ভূমি, ভবন, বাহন যাই হোক না কেন একটা প্রাপ্তিযোগ আপনার রাশিতে দেখা যাচ্ছে। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে প্রত্যেক কুম্ভ রাশির জীবনেই যে এমন ঘটনা ঘটবে এমনটা নয়, কারণ রাশি কুম্ভ হলেও প্রত্যেকের লগ্ন কিন্তু আলাদা আলাদা এবং জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী বেশিরভাগটাই সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশন করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।